আমি বলছি শরীফ ওসমান হাদির উপর বর্বরোচিত হামলার কথা। আজ আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি গভীর ক্ষোভ, বেদনা এবং উদ্বেগ নিয়ে, কারণ আমরা এমন একটি ঘটনার সাক্ষী হয়েছি যা শুধু একজন মানুষের উপর হামলা নয়, এটি সত্য, ন্যায় ও বিবেকের উপর আঘাত। আমি বলছি শরীফ ওসমান হাদির উপর বর্বরোচিত হামলার কথা। প্রিয় বন্ধুগণ, একজন মানুষকে আঘাত করা মানেই শুধু তার শরীরকে ক্ষত বিক্ষত করা নয়, এটা তার স্বপ্নকে, তার সাহসকে, তার অসীম সম্ভাবনাকে হত্যা করার চেষ্টা। আর যখন সেই মানুষটি সমাজের জন্য কাজ করে, মানুষের কথা বলে, দুর্বলদের পাশে দাঁড়ায়, তখন তার উপর হামলা মানে পুরো মানবতার উপর হামলা। শরীফ ওসমান হাদি কি করেছিলেন? তিনি মানুষের পক্ষে কথা বলেছেন, তিনি সত্য কথা বলেছেন, তিনি অন্যায়ের মুখে নীরব থাকেননি। আর এই কারণেই তার কণ্ঠ রোধ করতে হামলাকারীরা পরিকল্পিতভাবে নেমে আসে। অন্ধকারের শক্তি সবসময়ই আলোকে ভয় পায়। আজকের এই ঘটনা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে অন্যায়ের বিরুদ্ধে যারা দাঁড়ায়, তাদেরকে ভয় দেখানো হয়। সমাজে সৎ মানুষের জন্য নিরাপত্তা সংকট তৈরি হয়, স্বাধীনভাবে মত প্রকাশের পরিবেশ হুমকির মুখে পড়ে। কিন্তু বন্ধুগণ, এমন হামলা কি কখনো সত্যকে থামাতে পেরেছে? ইতিহাস সাক্ষী, সত্যকে চাপা দেওয়া যায়, কিন্তু চিরদিনের জন্য দাফন করা যায় না। একজন ওসমান হাদিকে আঘাত করা যায়, কিন্তু সত্যের অগ্নিশিখা নেভানো যায় না। আজ আমরা যে ক্ষোভ অনুভব করছি তা বৈধ, আজ আমাদের যে বেদনা তা ন্যায্য, কিন্তু আমাদের প্রতিক্রিয়া হতে হবে পরিমিত, আইনসম্মত এবং বিবেকবান। আমরা চাই হামলাকারীদের দ্রুত গ্রেফতার করা হোক, স্বচ্ছ তদন্ত হোক, বিচার নিশ্চিত হোক, সমাজে নিরাপত্তা পুনরুদ্ধার হোক। আমরা চাই না এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে বিশৃঙ্খলা তৈরি হোক, কারণ আমরা জানি অন্যায়কে বদলাতে হলে আইন, ন্যায় বিচার এবং জনগণের ঐক্যই সর্বশ্রেষ্ঠ অস্ত্র। প্রিয় বন্ধুগণ, আজকের এই মুহূর্তে আমরা একটা বার্তা দিতে চাই, সত্যকে ভয় দেখানো যায় না, ন্যায়ের পথ রুদ্ধ করা যায় না। একজন ওসমান হাদি পড়ে গেলে হাজার ওসমান হাদি উঠে দাঁড়াবে ইনশাআল্লাহ। চলুন আমরা শপথ করি, অন্যায় দেখলে প্রতিবাদ করব, সত্যের পাশে দাঁড়াবো, ভয়ের রাজনীতি ভেঙে ফেলবো, সাহসী মানুষের প্রেরণা দেব। শেষে আসুন শরীফ ওসমান হাদির দ্রুত সুস্থতা কামনা করি, তার পরিবারের পাশে দাঁড়াই এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার লড়াইয়ে ঐক্যবদ্ধ হই। কারণ অন্যায় যখনই মাথা তোলে, তখনই জাতির বিবেক জেগে ওঠে, আর জেগে ওঠা মানুষের সামনে কোনো অন্ধকারই টিকতে পারে না। ধন্যবাদ সবাইকে এত সময় আমাদের সঙ্গে থাকার জন্য।